বাবা ও বাবা, চা খাওয়া হচ্ছে আমার বাবা। গেল গেল পড়ে গেল।
বিস্কুট আছে মনে হয়।
কি আছে আমাদের? বিস্কুট আছে আমাদের। ও বিস্কুট গুলে গেছে চা।
আর খাবে পারছে না।
বিস্কুট গলে গেছে, তুলে পারছে না হাত দিয়ে, ওই জন্য এরকম হয়েছে।
তুলে দেই।
দাঁড়া আমি হাতে ধরি, তুমি লোক দিয়ে তুলো।
না।
হ্যাঁ এরকম করে লোক দিয়ে তুলে তুলে খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিস্কুট গলে গেছে চায়ের মধ্যে আমার বাবার। হ্যাঁ
ওই হচ্ছে বাবা।
আর খাবে না, আর খাবে না। ও এটি থ, এটি ছুলাম। হুম দেখি এটি যে এটি এটা পড়লো রে, পড়লো রে।
মাখানে তুলে তো
না বিস্কুট তো সমস্যা নাই।
বাবা।
আমার মা এই সাইডে আবার চা খাচ্ছে, বাবার চা খাওয়া হলো, মায়েরও চা খাওয়া হচ্ছে। ও আর আমি উঠলাম ঘুম থেকে।
চা খাবো বাবা।
না চা খাম না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সকাল সকাল।